সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের বড় ব্রড মাছ থেকে উৎপাদিত ব্রিকেট মাছের সম্পর্কে। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি, সকল লাইনের দেশীয় বিদেশি বাংলা কার্প জাতীয় সকল প্রকারের মাছের পোনা স্বল্প মূল্যে বিক্রয় করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে দু চারটা হ্যাচারি ঘুরে কোন হ্যাচারির মাছ ভালো যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই প্রতারকের কাছ থেকে একটু সাবধান থাকবেন, কেননা এখন প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে। যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভেবেচিন্তে বা পরিচিত লোকের মাধ্যমে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। ময়মনসিংহ বা বগুড়া বা যে কোনো হ্যাচারি থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সতর্ক থাকবেন। যদি পারেন তো সরাসরি এসে মাছ সংগ্রহ করাটাই সবথেকে বেটার, তাহলে এখানে কোনো প্রতারকের কোনো হাত থাকবে না। আপনি কার কাছ থেকে মাছ নিতেছেন, ইউটিউবারের কাছ থেকে নাকি হ্যাচারির কাছ থেকে, হ্যাচারি মালিকের কাছ থেকে, বা অনলাইনে যে অর্ডারগুলো দেন কার কাছ থেকে মাছ নিচ্ছেন আপনি নিজেও বুঝতে পারতেছেন না। এজন্য সরাসরি হ্যাচারি ভিজিট করে মাছ নেওয়াটাই সবথেকে বেটার। আর যদি ওরকম পরিচিত কোনো লোক থাকে, লোকের মাধ্যমে অনলাইনে অর্ডার দিয়ে তারপরে মাছের পোনা সংগ্রহ করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে। আরেকটা কথা হলো যে বায়না দেওয়ার সময় একটু সতর্ক থাকবেন, যাতে প্রতারকের প্রতারকের চত্বরে না পড়েন। এই বিষয়ে একটু যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করবেন। আপনাদেরকে বলে একটা, দিয়ে দেয় আরেকটা, সাইজ বলেন একটা, দিয়ে দেয় আরেকটা, এই বিষয়গুলো একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।